আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময় আপনাকে স্বাগতম। ফুটবল ইতিহাসে অসংখ্য তারকা আকাশে জ্বলজ্বল করছে। আমরা ফুটবল প্রেমী যারা বর্তমান টিভি স্ক্রিনে ফুটবল খেলা উপভোগ করছি, সবাই Cristiano Ronaldo, Messi, Neymar, Mbappe, Rodrigo এবং ভিনিসিয়াস জুনিয়র সহ অনেকের কথাই জানি। কিন্তু এবারের ইউরো দুই হাজার চব্বিশের চমক সবচেয়ে কম বয়সী Spain এর ফুটবলার Lamine Yamal এর কথা হয়তো অনেকেই আমরা জানি না। মাত্র ষোলো বছর বয়সে ফিফার বহুল জনপ্রিয় টুর্নামেন্ট ইউরো দুই হাজার চব্বিশে নিজ দেশ Spain এর হয়ে দুর্দান্ত ফ্রান্সের বিরুদ্ধে গোল দিয়ে ইউরো কাপ এবং Spain এর হয়ে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে রেকর্ড গড়েছেন Lamine Yamal। শুধু কম বয়সী খেলোয়াড় হিসেবে রেকর্ড গড়েছেন তাই নয়, ইউরো দুই হাজার চব্বিশের সবচেয়ে সেরা গোলগুলোর একটি হিসেবে নিঃসন্দেহে বিবেচনা করা হবে Lamine Yamal এর করা গোলটি। আমি বলবো ইউরো দুই হাজার চব্বিশের সবচেয়ে সেরা কিক ছিল Lamine Yamal এর। Lamine Yamal তেরোই জুলাই দুই হাজার সাত সালে Spain এর ক্যাটালোনিয়া শহরে জন্মগ্রহণ করেন। বাবা মরক্কো থেকে এসেছেন এবং মায়ের দেশ হচ্ছে ইকুয়াটোরিয়াল গিনি, আফ্রিকার the Republican কঙ্গোর পাশে অবস্থিত একটি দেশ। মা বাবার ধর্ম অনুযায়ী Lamine Yamal মুসলিম ধর্মের একজন অনুসারী। মাত্র ছয় বছর বয়সে Lamine Yamal বার্সেলোনা ক্লাবের ট্রেনিং একাডেমিতে যোগ দেন। আজকে এত অল্প বয়সে দুনিয়ার সেরা খেলোয়াড়দের তালিকায় Lamine Yamal এর নামের পিছনে একজন দারুণ খেলোয়াড়কে ক্রেডিট দিতেই হবে, আর তিনি হচ্ছেন বার্সেলোনা ক্লাবের সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন, যিনি কয়েকদিন আগেই বার্সেলোনার কোচ হিসেবে অবসর গ্রহণ করেছেন। তিনি জাবি, Spain এর সাবেক খেলোয়াড়। জাবি Lamine Yamal এর মধ্যে দারুণ সম্ভাবনা দেখে তাকে বার্সেলোনার মূল ট্রেনিং সেশনে নিয়ে এসেছেন এবং উনত্রিশে এপ্রিল দুই হাজার তেইশ তারিখ মাত্র পনেরো বছর নয় মাস বয়সে দুনিয়ার সেরা ফুটবল ক্লাবগুলোর একটি বার্সেলোনার হয়ে মাঠে নামেন। Lamine Yamal Spain এর হয়ে অনূর্ধ্ব পনেরো, ষোলো এবং অনূর্ধ্ব সতেরোতে খেলেছেন এবং দুর্দান্ত পারফর্ম করেছেন। বার্সেলোনার সাবেক খেলোয়াড় ব্রাজিলিয়ান তারকা নেইমার তার খেলোয়াড় স্টাইলে বড় ভূমিকা রেখেছেন বলে Lamine Yamal এক বক্তব্যে বলেছেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে পাড়ায় মহল্লায় পনেরো ষোলো বছরের কোনো ভালো ফুটবলারকে যখন আমরা দেখি, আমরা তাদের দিকে খুব একটা গুরুত্ব দিই না। অথচ পর্যাপ্ত সুযোগ সুবিধা পেলে এমন অনেক তারকা আমাদের পাশ থেকে তৈরি হতে পারে। এক কাপ সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।